পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলোতে, সরকারি মেডিকেল কলেজে, আবার বলছি, পশ্চিমবঙ্গের সরকারি মেডিকেল কলেজে বাংলার মুখ্যমন্ত্রী ক্ষমতা আসার পর দু হাজার এগারো সালের পর থেকে পশ্চিমবঙ্গের সরকারি মেডিকেল কলেজে কতজন তৃণমূলের নেতা নেত্রীর পরিবারের মানুষ ভর্তি হয়েছেন আমার জানতে ইচ্ছা করছে। তৃণমূলের নেতা নেত্রীরা যারা পরিবারের লোক যারা ভর্তি হয়েছে পশ্চিমবঙ্গের সরকারি মেডিকেল কলেজগুলোতে, তাদের থেকে কি কেউ বেশি নম্বর পায়নি? তাদের থেকে কি কারোর বেশি যোগ্যতা ছিল না? এ প্রশ্ন আমার আছে। পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলোতে তৃণমূল দলের প্রভাবে অযোগ্য ব্যক্তিদেরও, অযোগ্য ছাত্রছাত্রীদের টাকার বিনিময়ে ভর্তি করা হয়েছে বলে আমি খবর পেয়েছি। জানি তো, এটা সব জেনে গেছে। এগুলো দুর্নীতিগ্রস্ত, টপ দুর্নীতিগ্রস্ত লোক, টপ করাপ্টেড পার্সন। ওদের পার্টির লোকরা বলছে, আমরা কেন বলবো? আমরা ধরুন বিরোধী তাই বলতেই পারি, ওদের পার্টির লোকরা আমাদের থেকে বেশি জানে। এবং ওখানটায় শরীরের ব্যবসা হতো, শুধু টাকা চুরি না, শরীরের ব্যবসা হতো। মেয়েদেরকে ওখানে দেহ ব্যবসার ব্যবস্থা করে দিয়েছিলেন উনি। ওখানে মেয়েদের দেহ ব্যবসা হতো, বাইরে থেকে মেয়ে এসে দেহ ব্যবসা করতো, সন্দীপবাবু তারও ব্যবস্থা করেছেন। ড্রাগের ব্যবসা হতো, তার ব্যবস্থা করেছেন। ওষুধ কেনা বেচার নামে ফ্রড করেছেন। ছাত্র ভর্তি, ছাত্র পাশ করার নামে জালিয়াতি করেছেন। আমি আরেকটা কথা বলেছিলাম কদিন আগে যে পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলোতে, সরকারি মেডিকেল কলেজে, আবার বলছি, পশ্চিমবঙ্গের সরকারি মেডিকেল কলেজে বাংলার মুখ্যমন্ত্রী ক্ষমতা আসার পর দু হাজার এগারো সালের পর থেকে পশ্চিমবঙ্গের সরকারি মেডিকেল কলেজে কতজন তৃণমূলের নেতা নেত্রীর পরিবারের মানুষ ভর্তি হয়েছেন আমার জানতে ইচ্ছা করছে। তৃণমূলের নেতা নেত্রীরা যারা পরিবারের লোক যারা ভর্তি হয়েছে পশ্চিমবঙ্গের সরকারি মেডিকেল কলেজগুলোতে, তাদের থেকে কি কেউ বেশি নম্বর পায়নি? তাদের থেকে কি কারোর বেশি যোগ্যতা ছিল না? এ প্রশ্ন আমার আছে। পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলোতে তৃণমূল দলের প্রভাবে অযোগ্য ব্যক্তিদেরও, অযোগ্য ছাত্রছাত্রীদের টাকার বিনিময়ে ভর্তি করা হয়েছে বলে আমি খবর পেয়েছি, তাই এ কথা বললাম। তদন্ত হোক, শ্বেতপত্র প্রকাশ হোক যে দু হাজার এগারো সালের পর থেকে এখন পর্যন্ত পশ্চিমবঙ্গের সরকারি মেডিকেল কলেজগুলোতে, আবার বলছি বেসরকারি না, পশ্চিমবঙ্গের সরকারি মেডিকেল কলেজগুলোতে যারা ছাত্রছাত্রী ভর্তি হয়েছে, আমি কারোর বিরুদ্ধে আমার কোনো ঈর্ষা নেই, কিন্তু জানতে চাইছি তাদের মধ্যে সকলে কি মেরিটের দৌলতে ভর্তি হয়েছে, সকলে কি যোগ্যতা নিরিখে ভর্তি হয়েছে? যদি তা হয়ে থাকে তাদের মধ্যে তৃণমূল নেতার, তৃণমূল নেত্রীর পরিবারের সদস্যের সংখ্যা কত? স্পষ্ট কথা আমার।